আপনি কি জানেন ইউরোপের শেষ প্রান্ত কোথায়? হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম ইউরোপের শেষ প্রান্ত, যেখান থেকে ইউরোপ শেষ। আর এই সাগর পাড়ি দিলে আপনি চলে যেতে পারবেন আমেরিকাতে। তো আজকে আমি আমার বন্ধু আর আমার পরিবার নিয়ে গিয়েছিলাম এই ইউরোপের শেষ প্রান্তে। আসলে অনেক আগে থেকে ইচ্ছা ছিল এই ইউরোপের শেষ প্রান্তটা দেখবো যে আসলে ইউরোপের শেষ কোথায়। তো আজকে আমরা এই জায়গায় চলে এসেছি আর একটি ভ্লগ বানিয়েছি সুন্দর আপনাদের জন্য। তো চলুন দেরি না করে এই সুন্দর ভ্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইউরোপের শেষ প্রান্তে, যেখান থেকে হচ্ছে ইউরোপ শেষ। তো আজকে এই যে আমরা রওনা হয়ে গিয়েছি আঙ্কেলের গাড়িতে করে আমরা যাচ্ছি। আসলে রাস্তার ভিউগুলো ছিল অসাধারণ। আলহামদুলিল্লাহ প্রায় আধা ঘন্টা পরে আমরা পৌঁছে যাই ইউরোপের শেষ প্রান্তে। তো এখনই হচ্ছে আমাদের গাড়িটা এখানে কোনো জায়গায় পার্ক করে আমরা চলে যাব হচ্ছে ইউরোপের শেষ প্রান্ত কোথায় সেটা দেখার জন্য। তো এই যে আমরা এখানে চলে এসেছি, আর এই যে আমরা এখন যাব হচ্ছে ইউরোপের শেষ প্রান্ত। ওই যে দেখা যাচ্ছে ইউরোপের শেষ প্রান্ত, ওখানে একটা সাইন দেওয়া আছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার বন্ধুকে নিয়ে রওনা হয়েছে সেই জায়গাটি দেখার জন্য। আর এখানে এত পরিমাণ বাতাস ছিল আসলে বলার মতো নয়। যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ যে আমরা চলে এসেছি এই যে ইউরোপের শেষ প্রান্ত, এই যে এখানে একটা সাইন দেওয়া আছে। তো আসলে এই জায়গাটির নাম হচ্ছে কাবো দা রোকা, পর্তুগালের একটা সাইডে এই জায়গাটি অবস্থিত। আসলে এই জায়গাটি হচ্ছে ইউরোপের শেষ প্রান্ত, মানে এখানে হচ্ছে ইউরোপ শেষ, তো বাকি হচ্ছে আর ইউরোপ নেই ওই জায়গাটায়, ওইখানে হচ্ছে সাগর আর সাগর। আর এই সাগর পাড়ি দিতে পারলেই কিন্তু আপনারা চলে যেতে পারবেন আমেরিকাতে। যাই হোক বন্ধুরা, আরেকটু সামনে আসতে পরিচয় হয়ে যায় হচ্ছে একজন ইটালিয়ান রাইডারের সাথে, যে হচ্ছে ইটালি থেকে বাইক রাইড করে পর্তুগালে আসে এই কাবো দা রোকা এই জায়গাটাতে, ইউরোপের শেষ প্রান্তে। তো ও হচ্ছে আমার মোবাইল নিয়ে নিয়েছিল, আমি তো মনে করছিলাম আমার মোবাইলটা নিয়ে যাবে। তো যাই হোক, আমি একটু ভয় পেয়েছিলাম। তো ও আসলে মোবাইলটা নিয়েছিল একটা ছবি তোলার জন্য। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যেখানে দেখতে পাচ্ছিলাম হচ্ছে একটা লাইট হাউস। লাইট হাউস কিন্তু সচরাচর দেখা যায় না, তো এই জায়গাটা আসলাম তো দেখা গেল।
তো বন্ধু, তুমি তো প্রথম কাউদার আইলা, মানে এই ইউরোপের শেষ এটা, আর কোনো ইউরোপ আর কোনো এদিকে কোনো ইউরোপ নাই, এদিকে আমেরিকা। তো তুমি যদি একটা সুযোগ পাইতা হে আমেরিকা যাইতা নিয়ে হইলে।
দৌড়ে দৌড়ে যেতাম বন্ধু, যদি এর কোনো সুযোগ থাকতো দৌড়ে নিয়ে যেতাম।
আমি তো যাইতে পারি না, আমি তো সাঁতারে পারি না। তুই যা এদিক দিয়া একবারে ডাইরেক্ট আমেরিকা যা, সাগরটা হারিয়ে ডাইরেক্ট আমেরিকা যা, যা।
আমেরিকা গেলে আমাকে খানা পয়সা কে দিব, আমার কে দিব?
এক কাম করে খাইবি।
না বন্ধু, আমার কাম করার ইচ্ছা নেই।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুর সাথে আসলে এখানে একটু মজা নিলাম। আর একটু সামনে আসতে দেখি যে খুবই সুন্দর একটি জায়গা। তো এখানে আসতেই আসলে বাতাসটা উপভোগ করতে অনেক বেশি মন চাচ্ছিল, তাই জন্য হচ্ছে আমি এখানে বাতাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু এনজয় করছিলাম। সাথে আমার বন্ধু এই যে দেখতে পাচ্ছ যে একটা হাসি দিয়েছে। তো তার পাশেই দেখলাম আমার বাবা আমার আম্মু খুবই সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছে এখানে। তো এই মুহূর্তটা আসলে অনেক সুন্দর ছিল।
চল
আচ্ছা বন্ধু, বলো না, বিয়া করবা তো?
ইনশাল্লাহ, যদি আল্লাহ যেদিন আল্লাহ আমার উপরে রহমতটা দেয় দিব।
দিব। আচ্ছা, মানে বিয়া করলে তুমি কেমন মেয়ে বিয়া করো?
অনেক ভালো মেয়ে বিয়ে করবো।
মানে কেমন ভালো মেয়ে?
আছে মামা, এটা আমার মনে থাকে কেমন মেয়েটা।
না মনে থাক, তুমি আজকে বলো না।
না মামা, আগে তুই বিয়ে করবি পরে আমরা করবো না।
তুই বিয়া করবি আগে, কেন তুই আমার থেকে একটু হইলে বড় আছিস।
তোর দাড়ি উঠে গেছে, আমার দাড়ি উঠে।
ওরে বাবা রে, দাড়ি উঠলে কি আগে কি বিয়ে করতে হয়? একটু কমেন্টে জানান তো আপনারা।
তাইলে?
তো যাই হোক বন্ধুরা, কাবুদারুকোয় বেশি বাতাস থাকায় এই জায়গাটি থেকে আমরা এখন চলে যাব হচ্ছে জাহান্নামের মুখে। তো আপনারা কিন্তু অনেকেই জাহান্নামের মুখটা চিনেন, কারণ অনেকগুলো ভ্লগে কিন্তু আমি ওই জায়গাটায় বানিয়েছি। তো আজকে হচ্ছে চলে যাচ্ছি এই জায়গাটায়। তো আজকে আমাদের ইচ্ছা আছে ওই জায়গায় যে হচ্ছে আমরা সানসেট এনজয় করব। তো এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি জাহান্নামের মুখে কাশকাইশ সিটিতে। তারপরে বন্ধুরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম হচ্ছে সেই জাহান্নামের মুখের দিকে, যেই জায়গাটি পর্তুগালের সুন্দর জায়গার মধ্যে একটা। সাথে আমার আঙ্কেল এবং হচ্ছে আমার বন্ধু আসতেছে, তো তারা হচ্ছে মজা করছিল পিছনে। তো আমি হচ্ছে জাহান্নামের মুখের দিকে আস্তে আস্তে করে আগাচ্ছিলাম। তো এই জায়গাটা দিয়ে হচ্ছে আপনারা জাহান্নামের মুখে আগাবেন। তো আসলেই কিন্তু অনেক সুন্দর জায়গা এটা। তো আমি আসলে এই জায়গাটায় আসার পরে হচ্ছে নিচের ভিউগুলো দেখতেছিলাম, সমুদ্রের ভিউগুলো। পাশে দেখলাম যে আমার আম্মু নিচেই চলে গিয়েছে।
বন্ধুরা আম্মুর সাহস দেখছেন, মানে আমি যাইতে পারতাছি না, আমার ভয় লাগতাছে। আর আম্মু এখান থেকে এই যে এখান থেকে এই যে এগুলো পাড়ি দিয়ে ওইখানে চলে গেছে। দাঁড়ান দেখাইতাছি, এই যে এই যে দেখেন আম্মু, মানে আমারই সাহসী করে যাচ্ছে না এখান দিয়ে এগুলো পাড়ি দিয়ে এখানে যাবো, আর আম্মু এখানে চলে গেছে।
তো যাই হোক, আম্মুর সাহস দেখে আসলে অনেক মুগ্ধ হলাম। তো এখানে হচ্ছে আম্মু হচ্ছে ফ্যামিলিতে গ্রুপ কলে সবাইকে হচ্ছে এই জায়গাটা দেখাচ্ছিল, আসলে অনেক সুন্দর জায়গা ছিল এটা। তো বন্ধুরা তারপর হচ্ছে আমরা একটু নিচে চলে আসি। নিচে চলে এসে হচ্ছে এখানে হচ্ছে কিছু মানুষ মাছ ধরতেছিল, তো এগুলো দেখতেছিলাম। তারপর হচ্ছে আমার আম্মু বললো যে এই জায়গায় নাকি আম্মুকে কিছু ছবি তুলে দিতে জাহান্নামের মুখে। তো আম্মুকে হচ্ছে কিছু ছবি টবি তুলে দিলাম। তো আমি হচ্ছে এই জাহান্নামের মুখটার সামনে এসে কিছু ভিউ এনজয় করতেছিলাম, ভালোই লাগতেছিল। তো তারপর বন্ধুরা যেহেতু সানসেট পর্যন্ত এখানে থাকা যাবে না, আমাদেরকে বাসার উদ্দেশ্যে ব্যাক করতে হবে, আর আমাদের একটা ডিনারের দাওয়াতও আছে আজকে, সেখানে যেতে হবে। তাই জন্য বন্ধুরা আমরা চলে আসি হচ্ছে একটা চার্জিং স্টেশনে, কারণ আমাদের গাড়িটা চার্জের দরকার ছিল। তো এখানে আমরা চার্জ করে চলে আসি একটা রেস্টুরেন্টে। তো এই যে এখানে হচ্ছে আমাদের ডিনারের একটা ইনভাইটেশন ছিল, তো আমরা এখানে সবাই মিলে হচ্ছে ডিনার করতেছিলাম, আসলে ভালোই লাগতেছিল। তো আসলে ফিশ আমার কাছে সবসময় ভালো লাগে, তো আমাদের কাছে ফিশেরই দাওয়াত ছিল আজকে, তো ভালোই লাগতেছিল, বন্ধুকে নিয়ে হচ্ছে খাচ্ছিলাম, তো মজাই লাগতেছিল আসলে, ফ্যামিলি টাইম স্পেন্ড করতে মজাই লাগে। তারপরে বন্ধুরা সবকিছু শেষে আমরা এখন ফিরে যাবো আমাদের বাসার উদ্দেশ্যে, যেহেতু সারাদিন আজকে আমরা ঘোরাঘুরি করেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।